এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা ভাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই पाचक तो नामा जी पारे तर दाग मक्का थे के नाम मेरे आगे लगाई हाजी साहब पांच पाँचक तो नामा जी कपाले तर दाग मक्का थे के नाम मेरे आगे लगाई हाजी साहब চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে পা দুটি না চাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে সমাজেতে শান্তি বুঝি নাই সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি ভাইরে উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে সত্য কথা বলতে গেলে মূল চাকরি নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই সমাজেতে শান্তি বুঝি নাই সমাজেতে অসঙ্গতি বলব কত আর গায়ের জোরে বিচার প্রতি কারবার সমাজেতে অসঙ্গতি বলব কত আর গায়ের জোরে বিচার প্রতি ঘুষেরি কারবার টাকার লাগি গরিব দুখী বিচার নাই পায় ভাইরে লাগি গরিব দুখী বিচার নাই পায় আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাগব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝিনাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝিনাই বড় ছোট নাই বেদাবে কোথায় মান সম্মান বাপের সমান মোরবি করছি অপমান বড় ছোট নাই বেদাবে নাই কোন মান সম্মান বাপের সম্মান মোর আমি কে করছি অপমান ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বিরি খায় আমাদের কপালেতে শান্তি বুঝি ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি সমতিঝি নাই ভাই সমাজেতে শান্তি বুঝি নাই আমাদেরি শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই এলাকাতে শান্তি কেন